মালদ্বীপের মাফুসী কারাগারে আটক উনপঞ্চাশ বাংলাদেশি বন্দির জন্য পরিধেয় পোশাক দিয়েছে বাংলাদেশ হাইকমিশন। ওয়াস ওনাস ওয়েলফেয়ার ফান্ডের আওতায় এই সহায়তা দেওয়া হয়। আমাদের নিজস্ব প্রতিনিধি মাহমুদুল হাসানের পাঠানো ভিডিও তথ্য দেখুন বিস্তারিত প্রতিবেদন। মালদ্বীপের মাফুসী কেন্দ্রীয় কারাগারে আটক বাংলাদেশি প্রবাসীদের জন্য পরিধেয় পোশাক প্রদান করেছে বাংলাদেশ high commission. OS honours welfare ফান্ডের আওতায় গতকাল এ সহায়তা পৌঁছে দেওয়া হয় বন্দীদের হাতে। বর্তমানে এই কারাগারে উনপঞ্চাশ জন বাংলাদেশি বন্দী রয়েছেন। তাদের মধ্যে কেউ রয়েছেন সাজাপ্রাপ্ত অবস্থায়, কেউ বা এখনও বিচারাধীন। কারাগারে নিয়মিত পরিদর্শনের সময় বন্দীরা হাইকমিশনের কাছে পোশাকের অভাবের কথা জানালে নেওয়া হয় তাৎক্ষণিক উদ্যোগ। ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ জানিয়েছেন, এই সহায়তা তাদের ন্যূনতম প্রয়োজন মেটাতে সহায়ক হবে বলে তিনি আশাবাদী। প্রবাসে বন্দী অবস্থায় থাকা বাংলাদেশিদের পাশে দাঁড়ানো মানবিক দৃষ্টিকোণ থেকে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তির প্রতিফলন। Shamim Reza, A N B twenty four report.